নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. অনেক ভিডিও আমার দেখে থাকেন। আজকে এমন একটি পেশেন্টের সাথে আমি পরিচয় করাবো যেও কিনা আমার আক্কেল দাঁতের ভিডিও দেখেই এসেছে, যার মনে হয়েছে যে পেইনলেস দাঁত তোলা খুব কম সময়ে, যেটা আমি বহুবার দেখিয়েছি, যদিও সব সময় যে সব খুব কম সময়ে ওঠে তা কিন্তু নয়, তবে এটাও আশা করা যায় খুব কম সময়ে উঠবে, বাকিটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো আজকের ভিডিওটা যে জন্য বানানো, এক তো ওর কাছে স্মৃতি, because ও অনেক দূর থেকে আমার কাছে দেখাতে এসেছে। আমি প্রথমেই যখন ফোন পাই আমি না বলেছিলাম আমার কাছে আসার জন্য, কারণ এত দূর থেকে আমার কাছে দেখাতে আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু তবু ওর ইচ্ছে ছিল, ওর ইচ্ছেতেই ও এসেছে। তো ওর বাড়িটা আগে বলি, ওর বাড়ি পূর্ব মেদিনীপুরে, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, আমার ক্লিনিক পশ্চিম মেদিনীপুর, আর ওর বাড়ি পূর্ব মেদিনীপুরের মহিষাদলে। কত কিলোমিটার হবে নিয়ার অ্যাবাউট?
110 কিলোমিটার।
প্রায় 110 কিলোমিটার। ও সকাল 4:30টায় এই ঠান্ডা, আজকের ডেটটাও আমি বলছি, আজকে 30শে ডিসেম্বর আজকের ভিডিও। যদি আজকেই পোস্ট করা হয় তাহলে হবে, যদি না হয় তাহলে কিন্তু ঘটনাটা আজকে 30শে ডিসেম্বর, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা। ও বলল সকাল 4টেয় আমরা উঠেছি এবং 6:30টায় বেরিয়েছি এবং ওরা 10:30টায় আমার চেম্বারে এসে পৌঁছেছে আনন্দপুরে। তো ওর একটি আক্কেল দাঁত আমি তুলবো। তো একটা জিনিস আমি আগে করে দিয়েছিলাম, যেহেতু আজকেই ও তুলতে চায়, আমি অনলাইন কনসালটেশনটা ওর সাথে আগে করে নিয়েছিলাম। তো অনেকটা কাজ গুছিয়ে নিয়ে ও এখানে এসেছিল যাতে খুব সহজে দাঁতটা তুলে ও আজকে ফিরে যেতে পারে। তো আজকে আমি কেসটা একটু দেখাবো, সামনে ক্যামেরাটা আনতে বলবো। এই যে এই আক্কেল দাঁতটা, এই দাঁতটা এখানে ঢুকে আছে, এখান থেকে আমি বের করব। খুব একটা কঠিন নেই, এইরকম একটা গোটা দাঁত এখান থেকে বেরোবে। দেখতে পাচ্ছেন তিনটে মুখ তাও দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে না। এই জায়গাটা থেকে এই দাঁতটা আমরা বের করব। তো আমাদের এক্স-রে সমস্ত কিছুই রেডি আছে, শুধু পেশেন্টের মুখ থেকে একটু শুনে নেব। তোমার নামটা কি বলো?
আমার নাম ধর্মভক্তা,
আচ্ছা, ধর্মভক্তা। বয়স কত হবে?
বয়স 23।
23 বছর। এই আক্কেল দাঁতটার সমস্যা তোমার কতদিন?
এটা 2 বছর ধরে হচ্ছে।
2 বছর ধরে। হ্যাঁ, বলো কি হয়েছে?
তখন অতটা হতো না, মানে মাঝে মাঝে হতো, ওষুধ খেতাম, মানে এই dentist এর কাছে দেখেছি আশেপাশে, আমাদের আশেপাশে যেটা অতটা ওষুধ খেলে সবসময় মানে ব্যথাটা কমে যেত। তারপরে আমি আপনার ভিডিও দেখে যে দেখলাম যে দাঁতটা তুলতে হবে, অসুবিধা হচ্ছে। তারপরে আমি ওখানে বলেছিলাম যে দাঁতের সম্বন্ধে, সে বললো যে দাঁতটা তুলতে হবে। তারপরে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে তারপরে দেখালাম।
আচ্ছা, তো আজকে আমি দাঁতটা তুলবো। আচ্ছা, আফটার এক্সট্রাকশন ওর মতামত আমি যদি পারি সেটাও একটা নেব। তো আপাতত এটুকুই, পরের ভিডিওটা এর সাথে আমি অ্যাড করব। আমাদের দাঁত তোলা কমপ্লিট। তো এই হলো সেই আক্কেল দাঁত, যে ওর গত 2 বছর ধরে ভেতরে ঢুকেছিল, কোনোভাবে বেরোচ্ছিল না। আচ্ছা, ওর সাথে কথা বলার পর তারপর আমি যে কথাটা শুনলাম, ওকে কেউ একটি বুদ্ধি দিয়েছিল যে যদি ওই বেরোনোর সময় চামড়াটা কেটে দেওয়া যায় তাহলে বুঝি দাঁতটা বেরিয়ে যাবে। এইটা একদম ভুল একটা ইনফরমেশন এবং মিথ্যে একটি কথা। কোনোভাবেই আপনি ওই চিড়ে দিয়ে এভাবে দাঁত বের করানো যায় না। যদিও বেরোনোর হতো 2 বছর কেন, 10 বছরেও, 2 মাসেও বেরিয়ে যেত। যদি বেরোনোর না হয় 2 বছর কেন, 10 বছরেও ও আপনার বেরোবে না। যদি বেরোনোর হয় তাহলে এমনিই তো বেরোবে, তাকে চিড়ে কেটে বের করার কোনো প্রয়োজন নেই। কিন্তু 90% ক্ষেত্রে কি হয়, আক্কেল দাঁত কিন্তু বেরোতে চায় না, সেই জন্যই আক্কেল দাঁত ইম্প্যাক্টেড থেকে যায়, ভেতরে থেকে যায়, ঠিক আছে? বা কখনো কোনো কিছুটা বেরিয়ে আধটা, মানে কিছুটা বেরিয়ে গিয়েছে, বাকিটা ভেতরে রয়ে গেছে, এভাবেও হতে পারে। তো সে যাই হোক না কেন, তো আক্কেল দাঁত ওইভাবে চিড়ে বের করা যায় না। তো এটা আমি এই কারণেই অ্যাড করলাম, পরবর্তীতে ওর সাথে কথা হতে হতে ও আমাকে এটা বললো, তো সেই জন্য যাতে আপনাদের কাছেও এই ইনফরমেশনটা যায়, এটা আমি দিয়ে রাখলাম। তো এবার ওর মুখ থেকে শোনাবো। আচ্ছা বলো, কথা বলতে অসুবিধা হবে? লাগছে?
না, ঠিক আছে।
কতটা লেগেছে বলো?
হ্যাঁ, লাগে না।
লেগেছে?
না।
খুব কষ্ট পেয়েছো?
না।
ক মিনিট লেগেছে?
2 থেকে আড়াই মিনিট।
2-2.5 মিনিট। সেলাই করতে আরো 5 মিনিট, ঠিক আছে? কিন্তু পুরো প্রসিডিওরটা স্টেপ বাই স্টেপ, আগে ইঞ্জেকশন দিয়েছি, একটু ওয়েট করেছি, দাঁত তুলেছি, একটু ওয়েট করেছি, সেলাই করেছি, একটু ওয়েট করেছি। তো টোটাল কাজটা কমপ্লিট আমাদের হয়ে গেছে। দেখতেই পেলেন ও কিন্তু দাঁত তোলার পরেও কথা বলতে পারছে। হ্যাঁ, তবে কথা বলা যায় না, বাট স্টিল রিভিউটা নেওয়ার জন্য কথা বলালাম। তো ও ভালো থাকুক। আর আপনাদেরও যাদের এরকম সমস্যা রয়েছে ট্রিটমেন্ট করান, অবহেলা করবেন না। দাঁত খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, অবহেলায় তাকে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।